Hi there, welcome to our channel Be Motivated with Us.
ওকে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ক্লাসে। আজকে আমাদের ক্লাস নাম্বার কত আরিয়ান? আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 20, মানে 20 নাম্বার ক্লাস।
20.
আমরা একদম চ্যালেঞ্জ সহকারে আপনাকে বলছি যে আপনি অবশ্যই খুব তাড়াতাড়ি 100% গ্যারান্টি ইংরেজি শিখতে পারবেন। ইংরেজি শিখে অন্যের সাথে কনফিডেন্টলি কথা বলতে পারবেন এবং লিখতে পারবেন। একদম ABC থেকে ধাপে ধাপে আমরা ইংরেজি শিখছি, ঠিক আছে আরিয়ান? আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে কথাগুলো আমরা সারা দিন বলি, বলতে হয়, সেগুলো আপনাদের সাথে আজকে প্র্যাকটিস করব। আমাকে করতে হয়, আমাকে করতে হবে, আমাকে করতে হয়েছিল, আমাকে যেতে হয়, আমাকে যেতে হয়েছিল, আমাকে যেতে হবে, আমাকে টাকা উপার্জন করতে হয়, ঠিক আছে? আমাকে উপার্জন করতে হয়েছিল, আমাকে করতে হবে। তারপরে হচ্ছে আমাকে অনেক পরিশ্রম, মানে তাকে অনেক পরিশ্রম করতে হয়, তাকে অনেক পরিশ্রম করতে হয়েছিল, তাকে অনেক পরিশ্রম করতে হবে, তাকে গাড়ি চালানো শিখতে হবে, ঠিক আছে? তোমার গাড়ি চালানো শিখতে হবে, তোমাকে গাড়ি চালানো শিখতে হয়েছিল। তারপর হচ্ছে আমাদের অনেক কিছু জানতে হবে, অনেক কিছু জানতে হয়েছিল কিংবা অনেক কিছু জানতে হয়। এইগুলা বিস্তারিত আজকে আপনাদের সাথে ক্লাস করব, শুধুমাত্র আমাদের সাথে প্র্যাকটিস করবেন, আর কোন রকমের খাতা কলম কাগজ কিচ্ছু লাগবে না, ঠিক আছে? আরিয়ান, আমাকে করতে হবে,
I have to do.
I have to do. আপনি যদি স্ক্রিনশট নিতে চান আগে, তাহলে স্ক্রিনশটটা নিয়ে নেন, ঠিক আছে? তারপরে হচ্ছে এটা আমরা পিডিএফও দিয়ে দিব, ঠিক আছে? আমাকে করতে হবে ইংরেজি কি?
I have to do.
I have to do, ঠিক আছে? আমাদের সাথে বলেন, আমাকে করতে হবে, I have to do, ঠিক আছে?
Do.
বলেন, আমাকে করতে হবে, I have to do.
Do.
আমাকে করতে হয়েছিল,
I had to do.
I had to do. আমাকে করতে হয়েছিল, I had to do. বলেন, I had to do, ঠিক আছে? আমাকে করতে হয়,
I am to do.
I am to do. আমাকে করতে হয়, I am to do, ঠিক আছে?
Do.
আমার স্কুলে যেতে হবে,
I have to go to school.
I have to go to school. মানে আমি ছাত্র, আমাকে স্কুলে যেতে হবে। বলেন আমাদের সাথে, I have to go to school, ঠিক আছে?
School.
আমাকে স্কুলে যেতে হবে। আবার যদি বলি আমাকে অফিসে যেতে হবে,
I have to go to the office.
I have to go to the office, ঠিক আছে? আমাদের সাথে বলেন, I have to go to the office. তাহলে কি আমাকে স্কুলে যেতে হয়েছিল,
I had to go to the school.
I had to go to the school, ঠিক আছে? আমাকে স্কুলে যেতে হয়েছিল, I had to go to the school, ঠিক আছে? আমাকে অফিসে যেতে হয়,
I am to go to office.
I am to go to office. আমাকে প্রতিদিন অফিসে যেতে হয়।
I'm to go to office every day.
I am to go to office every day.
This every day.
আমাদের সাথে বলেন I am to go to office every day. এই যে বললাম আমাকে করতে হবে, have to, ঠিক আছে? যদি কোনো কিছু করতে হবে কিংবা যে কোনো কিছু করতে হবে যদি বলি তাহলে হচ্ছে কি have to, ঠিক আছে? করতে হয়েছিল হলে হচ্ছে had to, করতে হবে বলে am to, is to, are to. কোথায় am to হয়, is to হয়, আর টু হয়, আগে প্র্যাকটিস করি তারপর বলছি, ঠিক আছে? তোমাকে সকালে উঠতে হবে।
You have to wake up early.
You have to wake up early. তোমাকে সকালে উঠতে হবে। আমাদের সাথে বলেন তোমাকে সকালে উঠতে হবে। You have to wake up early, ঠিক আছে?
Early.
You have to wake up early.
To wake up early.
তোমাকে সকালে উঠতে হয়েছিল।
You had to wake up early.
You had to wake up early, ঠিক আছে? আমাদের সাথে বলেন তোমাকে সকালে উঠতে হয়েছিল। You had to wake up early, ঠিক আছে?
Up early.
তোমাকে সকালে উঠতে হয়।
You are to wake up early.
You are to wake up early, ঠিক আছে? তোমাকে প্রতিদিন সকালে উঠতে হয়। You are to wake up early every day, ঠিক আছে?
Every day.
কিংবা every morning. You are to wake up early every morning, ঠিক আছে?
Every morning.
মাকে রান্না করতে হবে। আমি বলছি আমার মাকে রান্না করতে হবে, ঠিক আছে? তোকে মাকে রান্না করতে হবে ইংরেজি কিভাবে বলবো Aryan?
Mother has to cook.
Mother has to cook.
Cook.
আমার মা হলে my mother has to cook, কিংবা যদি বলি যে মাকে রান্না করতে হবে mother has to cook.
Cook.
আমাদের সাথে বলে mother has to cook, ঠিক আছে?
Cook. Cook.
তো মাকে রান্না করতে হয়েছিল।
Mother had to cook.
Mother had to cook. তুমি একটু এদিকে থাকো যাতে দেখতে পারে, ঠিক আছে? Mother had to cook.
Cook.
আমাদের সাথে বলেন মাকে রান্না করতে হয়েছিল। Mother had to cook.
Cook.
মাকে রান্না করতে হয়।
Mother is to cook.
Mother is to cook, মানে আমার মাকে তো প্রতিদিনই রান্না করতে হয়, সব সময় রান্না করতে হয়, মানে একটা কাজ সব সময় করতে হয়, সেটা আমরা ইংরেজিতে বলবো হচ্ছে is to, am to, are to. I এর সাথে হবে am to, he, she, it এর সাথে হবে is to, you, are, they, we এর সাথে হবে হচ্ছে আর টু। তাহলে কি বললাম? মাকে রান্না করতে হয়, মাদার is to cook. আমাদের সাথে বলেন মাদার is to cook, ঠিক আছে?
আমার টাকা উপার্জন করতে হবে।
I have to earn money.
I have to earn money.
Money.
আমি একজন ছেলে মানুষ কিংবা মেয়ে মানুষ, আমাকে সংসার চালাতে হবে কিংবা আমাকে চাকরি করতে হবে। মূল কথা হচ্ছে আমাকে টাকা উপার্জন করতে হবে। টাকা উপার্জন করা ইংরেজি হচ্ছে আর্ন মানি।
Money.
উপার্জন করা হচ্ছে আর্ন, আর টাকা উপার্জন করা হচ্ছে মানি। আর্ন মানি হচ্ছে টাকা উপার্জন করা।
Money.
তাহলে কি বললাম? আমাকে টাকা উপার্জন করতে হবে।
I have to earn money.
I have to earn money.
Money.
তাহলে যদি বলি আমার টাকা উপার্জন করতে হয়েছিল,
I had to earn money.
আমাকে অনেক টাকা উপার্জন করতে হয়েছিল, I had to earn money.
I had
আমাকে টাকা উপার্জন করতে হয়েছিল ইংরেজি হচ্ছে I had to earn money.
money.
আমাকে অনেক টাকা উপার্জন করতে হয়েছিল, I had to earn a lot of money.
A lot of money.
আমাদের সাথে বলেন, I had to earn a lot of money. আমাকে টাকা উপার্জন করতে হয়, মানে আমার টাকা উপার্জন করতে হয়।
I am to earn money.
I am to earn money. কারণ যেহেতু আমি সংসার চালাই কিংবা আমার পড়াশোনা নিজের খরচ নিজেই চালাই কিংবা আমি কাউকে সাহায্য করি, তাহলে কি বলছি? আমাকে টাকা উপার্জন করতে হয়। ইংরেজিতে কিভাবে বলবেন বলেন?
Say.
I am to earn money.
Money.
আমাকে অনেক টাকা উপার্জন করতে হয়। I am to earn a lot of money.
Money.
তোমাকে অনেক টাকা উপার্জন করতে হয়।
You have to earn a lot of money.
You are to earn a lot of money.
Oh.
তাকে অনেক টাকা উপার্জন করতে হয়।
He is to earn a lot of money.
He is to earn a lot of money. এই যে এইটা আমরা আজকে যে ক্লাসটা করছি, এইটা আমি পিডিএফ আকারেও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে?
Alright.
তাকে পরিশ্রম করতে হবে।
He has to work hard.
He has to work hard.
Hard.
সে যেহেতু ভালো পড়াশোনা করতে চাচ্ছে, ভালো চাকরি করবে কিংবা ব্যবসায় উন্নতি করবে, দেশ বিদেশ ঘুরে বেড়াবে, তাহলে কি করতে হবে? তাকে অনেক পরিশ্রম করতে হবে। বলেন, he has to K work hard.
Has to work hard.
He has to work hard. তাকে অনেক পরিশ্রম করতে হবে।
Hard.
He has to work hard. তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। You have to work hard. আমাকে অনেক পরিশ্রম করতে হবে। I have to work hard. কারণ আমার একটা ভালো চাকরি দরকার। Because I need a good job.
Good job.
ঠিক আছে, because he need a good job.
Good job.
ঠিক আছে, আমি যদি বলি তাকে পরিশ্রম করতে হয়েছিল,
He had to work hard.
He had to work hard. তাকে পরিশ্রম করতে হয়েছিল।
He had to work hard.
He had to work hard. আমাদের সাথে প্র্যাকটিস করেন। তাকে কি বলছিলাম? তাকে পরিশ্রম করতে হয়েছিল।
He had to work hard. He had to work hard. তাকে পরিশ্রম করতে হয়।
He is to work hard.
বলি না তাকে অনেক পরিশ্রম করতে হয়। He is to work hard.
Hard.
ঠিক আছে, আমাদের সাথে বলেন he is to work hard. ঠিক আছে, আমাকে অনেক কষ্ট করতে হয়। I am to work hard.
Hard.
তোমাকে অনেক কষ্ট করতে হয়। You are to work hard.
Hard.
ঠিক আছে, কেন? সংসার চালানোর জন্য। সংসার চালানো ইংরেজি কি জানো আরিয়ান?
No.
তাহলে এইভাবে বলতে পারেন রানিং the family কিংবা বেয়ার কস্ট the family.
Family. Me.
ঠিক আছে, তো আমাকে ইংরেজি শিখতে হবে।
I have to learn English.
I have to learn English. ঠিক আছে, আমাকে ইংরেজি শিখতে হবে। I have to learn English.
English.
কারণ ইংরেজি ছাড়া কিছুই হবে না। ইংরেজি না শিখলে স্কুলে ভালো পারফরমেন্স করা যাবে না। ইংরেজি না শিখলে ব্যবসায় আপনি অন্যের সাথে যোগাযোগ করতে পারবেন না, অন্য বায়ারদের সাথে, বিদেশি লোকদের সাথে কি করতে পারবেন না, যোগাযোগ করতে পারবেন না। ইংরেজি না জানলে কি বিদেশে থাকলে আপনি নিজে কমিউনিকেশন করতে পারবেন না অন্যের সাথে। তাহলে কি করতে হবে? আপনাকে ইংরেজি শিখতে হবে। আর ইংরেজি শিখতে হলে কি করতে হবে Aryan?
You have to subscribe our channel.
You have to subscribe our channel.
Channel.
তাহলে কি বলছিলাম?
Please subscribe our channel.
আমাকে ইংরেজি শিখতে হবে।
I have to learn English.
এইখানেই থাকো। I have to learn English. আমাকে ইংরেজি শিখতে হবে। তোমাকে ইংরেজি শিখতে হবে।
You have to learn English.
You have to learn English. আমাকে ইংরেজি শিখতে হয়েছিল।
I had to learn English.
আমি যেহেতু চাকরির চেষ্টা করেছিলাম, ঠিক আছে, যাতে খুব ভালো একটা চাকরি পেতে পারি, এর জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছিল। সত্যি আমাকে অনেক কষ্ট করতে হয়েছিল এবং কষ্ট করে ইংরেজি শিখতে হয়েছিল। তাই কি বলছি? আমাকে ইংরেজি শিখতে হয়েছিল।
I learn English.
I had to learn English. আমাকে ইংরেজি শিখতে হয়েছিল। I had to learn English.
English.
বলেন আমাদের সাথে, তোমাকে ইংরেজি শিখতে হয়েছিল। You had to learn English.
Have to learn English.
তাকে ইংরেজি শিখতে হয়েছিল। He had to learn English.
English.
আমাকে ইংরেজি শিখতে হয়।
I am to learn English.
I am to learn English. আমাকে ইংরেজি শিখতে হয়।
I am to learn English.
I am to learn English. তাকে ইংরেজি শিখতে হয়, বলেন তাকে ইংরেজি শিখতে হয়, তাহলে কি হবে?
He is to learn English.
হ্যাঁ, he is to learn English.
English.
তোমাকে ইংরেজি শিখতে হয়।
You are to learn English.
You are to learn English.
English.
তাকে গাড়ি চালানো শিখতে হবে। সে যেহেতু গাড়ি কিনতে চাচ্ছে, ঠিক আছে, আপনি যেহেতু গাড়ি কিনতে চাচ্ছেন, আপনার কি করতে হবে? ড্রাইভিং শিখতে হবে। গাড়ি চালানো মানে হচ্ছে ড্রাইভিং, ঠিক আছে, ড্রাইভিং কার।
In car.
তাহলে কি বললাম? তাকে গাড়ি চালানো শিখতে হবে।
He has to learn driving car.
He has to learn driving car. ঠিক আছে, he has to learn driving car. আমাদের সাথে বলেন, তাকে গাড়ি চালানো শিখতে হবে। He has to learn driving car. তোমাকে গাড়ি চালানো শিখতে হবে। You have to কি লার্ন ড্রাইভিং কার। আমাকে গাড়ি চালানো শিখতে হবে।
I have to learn Car.
driving car. I have to learn driving car. তাকে গাড়ি শিখতে হয়েছিল।
He had to learn driving car.
মানে তাকে গাড়ি চালানো শিখতে হয়েছিল, সে গাড়ি কিনে ফেলেছিল, এরপরে তাকে গাড়ি চালানো শিখতে হয়েছিল। তাহলে কি বলবো? He had to learn driving car. ঠিক আছে, বলেন he had to learn driving car.
Car.
আমাকে গাড়ি চালানো শিখতে হয়। I am to driving car. তোমাকে গাড়ি চালানো শিখতে হয়। You are to driving car. তাকে গাড়ি চালানো শিখতে হয়। He is to driving car. কিংবা আমাদের গাড়ি চালানো শিখতে হয়। ঠিক আছে, আমাদেরকে গাড়ি চালানো শিখতে হয় যারা বিদেশ থাকে, ঠিক আছে, কিংবা যারা নিজের গাড়ি চালিয়ে মানে নিজে ড্রাইভিং করতে অভ্যস্ত, তাদেরকে কি করতে হয়? গাড়ি চালানো শিখতে হয়। তাহলে আমরা কিভাবে বলবো? We are to driving car. ঠিক আছে, আমাদেরকে অনেক কিছু জানতে হবে।
We have to know many things.
We have to know many things. Know অর্থ হচ্ছে জানা। আমাদেরকে অনেক কিছু জানতে হবে।
We have to know many things.
We have to know many things. ঠিক আছে, আমাদের সাথে বলেন, তাকে অনেক কিছু জানতে হবে। He has to know many things. তোমাকে অনেক কিছু জানতে হবে। You have to know many things. আমাদের অনেক কিছু জানতে হয়েছিল।
We had to do many things.
We had to know many things. আমাদেরকে অনেক কিছু জানতে হয়েছিল।
We had to know many things.
We had to know many things. আমাদের সাথে বলেন, আমাদেরকে অনেক কিছু জানতে হয়েছিল। We had to know many things. আমাদেরকে অনেক কিছু জানতে হয়।
We are to know many things.
We are to know many things. আমাদেরকে অনেক কিছু জানতে হয়। We are to know many things. এই যে আপনাদের সাথে এতক্ষণ আমরা প্র্যাকটিস করলাম, এইখানে 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10টা বাক্য আপনাদের সাথে প্র্যাকটিস করলাম। 10 10 10, 30টা বাক্য আপনাদের সাথে প্র্যাকটিস করলাম। আজকে এই 30টা সেন্টেন্স আপনাদের সাথে আমরা সরাসরি প্র্যাকটিস করলাম, ঠিক আছে? এর চেয়ে যদি বেশি প্র্যাকটিস করতে চাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, ঠিক আছে? এর জন্য আরো 30 30 60টা অন্তত পক্ষে 60 থেকে 70টা বাক্য আমি কি করব, পিডিএফ হিসেবে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে?
Go.
তো আশা করি আজকে আপনারা আমাদের সাথে প্র্যাকটিস করেছেন, করতে হবে, করতে হয়েছিল, করতে হয়নি, আর কোনো প্রবলেম থাকার কথা নয়, ঠিক আছে? আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে Aryan?
Like the video.
Like the video, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যের সাথে শেয়ার করবেন। যারা নতুন এসেছেন please subscribe the channel.
The channel.
Bye, see you the next class.
The next video.